বায়ুমন্ডলের অস্তিত্ব না থাকলে আকাশের রং কী হতো? এ কালো, বি নীল, সি লাল। উত্তর হবে এ কালো। মৌলিক বর্ণ বা প্রাথমিক বর্ণ কোনগুলি? এ লাল সবুজ নীল, বি হলুদ কমলা নীল, সি সাদা কালো সবুজ। উত্তর হবে লাল সবুজ নীল। আলোর গতিবেগ সর্বোচ্চ কোথায়? এ জল, বি কাঁচ, না সি শূন্য মাধ্যম? উত্তর হবে সি শূন্য মাধ্যম। ভাত রান্না করতে সবথেকে বেশি সময় লাগবে কোথায়? এ সমুদ্রপৃষ্ঠ, বি সমতল, না সি এভারেস্টের চূড়া? উত্তর হবে এভারেস্টের চূড়া। স্টপ ওয়াচে কতগুলো কাঁটা থাকে? এ দুটো, বি তিনটে, না সি চারটে? উত্তর হবে এ দুটো।